জয় হিন্দ। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস আমার ইউটিউবে এবং ফেসবুকে করাবো। আজকে ভূগোলের দশ নম্বর ক্লাস তোমরা ইউটিউবে ফলো করবে, ইউটিউবেই প্লে লিস্ট অনুযায়ী সাজানো থাকে ভালো করে। আজকে ভূগোলের দশ নম্বর ক্লাস, এর আগে ন নম্বর পর্যন্ত ক্লাস হয়ে গেছে। ন নম্বর ক্লাসে আমরা আলোচনা করেছিলাম বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব বদ্বীপের শ্রেণীবিভাগ, অর্থাৎ পৃথিবীতে বদ্বীপ কি কি ধরনের, অর্থাৎ কি ধরনের আকৃতিতে গড়ে ওঠে, অর্থাৎ আকৃতি অনুসারে এবং উৎপত্তি অনুসারে বদ্বীপের আজকে শ্রেণীবিভাগ করব। প্রথম যদি বদ্বীপের শ্রেণীবিভাগ করি উৎপত্তি এবং আকৃতি অনুসারে, তখন প্রথম বদ্বীপ যেটা হবে সেটা কি উৎপত্তি এবং আকৃতি অনুসারে তোমাদের সঙ্গে যে বদ্বীপের শ্রেণীবিভাগ আলোচনা করব সেই বদ্বীপ হলো তিনটে। প্রথম বদ্বীপ হবে ধনুকাকৃতি বদ্বীপ, দ্বিতীয় বদ্বীপ হবে তীক্ষ্ণাগ্র বদ্বীপ এবং চতুর্থ বদ্বীপ হবে পাখির পায়ের মতো বদ্বীপ। অর্থাৎ এই যে বদ্বীপগুলো তৈরি হচ্ছে এইগুলোর আকৃতির পার্থক্যের জন্যই এইগুলো আলাদা আলাদা নাম হয়েছে। ধনুকাকৃতি বদ্বীপ মানে কি, কোনো একটা নদী যখন পলিবালি বহন করে মোহনায় এসে মেশে, তখন সেই নদী যদি প্রচণ্ড স্পিডে থাকে, প্রচণ্ড স্পিড মানে বলতে চাইছি যদি একটু বেশি স্পিড হয়, তখন সেই পলিবালিগুলো সমুদ্রে অনেকটা দূর পর্যন্ত বিস্তৃতি হয়। এই পলিবালি বিস্তৃতি হলো সমুদ্রের মেশার সময়, নদী যখন স্রোত থাকছে সেই সময়, একটু স্রোত থাকছে সেই সময়। আবার সেই স্রোত তো আছেই, প্লাস সমুদ্র কি করছে, সমুদ্রের যে তরঙ্গ আছে সেই তরঙ্গের আঘাতে সেই পলিবালিগুলো আবার উপকূলের দিকেও ঠেলে দিচ্ছে। অর্থাৎ নদীও স্রোত দিচ্ছে, স্রোতে পলিবালিগুলো অনেকটা দূর বিস্তৃত করছে, আবার সমুদ্রের তরঙ্গেও পলিবালিগুলো আবার উপকূলের দিকে এগিয়ে আসে। অর্থাৎ এই যে দুটো শক্তি, অর্থাৎ নদীর যে খরস্রোতা, খরস্রোতা যে নদীর যে গতিবেগ প্লাস সমুদ্রের যে তরঙ্গের আঘাত, যখন দুটো সমান হবে, অর্থাৎ মনে রাখতে হবে যে সমুদ্রের তরঙ্গের আঘাত এবং সমুদ্রের তরঙ্গের আঘাত এবং নদীর গতিবেগ যখন সমান হবে তখন সেই নদীতে কি তৈরি হবে, ধনুকাকৃতির বদ্বীপ তৈরি হবে। তাহলে কি বললাম, কোন একটা নদী তার গতিবেগের জন্য পলিবালি যেগুলো বহন করে এনেছিল নদীর মোহনাতে এসে সমুদ্রে অনেকটা দূর বিস্তৃত করবে এবং সমুদ্র তার তরঙ্গের আঘাতে সেই পলিবালিগুলো উপকূলের দিকে ঠেলে দেবে। তখন যে নদীর বদ্বীপ তৈরি হবে সেটা আকৃতি কী হবে, ধনুকের মতো আকৃতি হবে। তোমরা ছবিটা দেখতে পাচ্ছ সাইডে। এরপরে আছে কি তীক্ষ্ণাগ্র বদ্বীপ। তীক্ষ্ণাগ্র বদ্বীপ কি করে তৈরি হবে? তীক্ষ্ণাগ্র বদ্বীপ হবে যখন নদী যে পলিবালিগুলো বহন করে এনেছিল সেইগুলো নদী অতটা গতিবেগ কম থাকার কারণে, বেশি গতিবেগ না থাকার কারণে, অর্থাৎ গতিবেগ কম থাকার কারণে অত দূর বিস্তৃত করতে পারবে না।
তখন কি হবে, সমুদ্রে কি করবে, সমুদ্রের আঘাতে সেই যে পলিবালিগুলো আরও বেশি করে উপকূলের দিকে এগিয়ে আসবে, দিয়ে করাতে দাঁতের মতো আকৃতি হবে। অর্থাৎ এক্ষেত্রে কি হলো, নদীর গতিবেগ কম হলো কিন্তু সমুদ্রের যে তরঙ্গের আঘাত সেটা বেশি হলো, তার ফলে যে ভূমিরূপ তৈরি হবে তখন তাকে বলা হবে কি, তীক্ষ্ণাগ্র বদ্বীপ, অর্থাৎ করাতে দাঁতের মতো বদ্বীপ তৈরি হবে। ধনুক আকৃতির বদ্বীপের উদাহরণ আছে আর তীক্ষ্ণাগ্র বদ্বীপেরও উদাহরণ আছে। ধনুক আকৃতির বদ্বীপ যদি বলি ভারতের, সেটা হবে গঙ্গা নদীর বদ্বীপ। তীক্ষ্ণাগ্র বদ্বীপের উদাহরণ যদি বলি সুবর্ণরেখার বদ্বীপ, অর্থাৎ সুবর্ণরেখার যে মধ্য নয় রেপ থাকে সেই রেপ দিয়ে একটা কাঁটা চিহ্নের মতো থাকে, তখন সেই কাঁটা চিহ্ন মনে রেখে অর্থাৎ রেপটা একটা কাঁটার মতো লাগে, সেই হিসাবে মনে রাখবে সুবর্ণরেখায় তীক্ষ্ণাগ্র বদ্বীপ তৈরি হয়। আর কোথায় তৈরি হয়? স্পেনের রিও এব্রো নদীতেও তীক্ষ্ণাগ্র বদ্বীপ তৈরি হয়। ধনুক আকৃতির বদ্বীপও আরও সারা পৃথিবীতে তৈরি হয়। তীক্ষ্ণাগ্র বদ্বীপ তৈরি হবে ইতালির টাইবার, স্পেনের রিও এব্রো, স্পেনের রিও এব্রো এবং ভারতের সুবর্ণরেখা নদীতে। তোমরা সাইডে ছবিগুলো দেখে বুঝে নিতে পারবে যে কী ধরনের তীক্ষ্ণাগ্র বদ্বীপ তৈরি হচ্ছে। আর পাখির পায়ের মতো বদ্বীপ কোথায় তৈরি হবে? পাখির পায়ের মতো বদ্বীপ তৈরি হবে যখন নদীর গতিবেগ একটু বেশি থাকে কিন্তু সমুদ্রের স্রোতের আঘাত একটু কম থাকে, তখন নদী কি করে অনেকটা শাখা প্রশাখায় বিস্তৃত হয়। আমরা জানি নদী নিম্ন গতিতে শাখা প্রশাখায় বিস্তৃত হয়ে যায়, সেই শাখা প্রশাখায় বিস্তৃত হয়ে সেই পলিবালিগুলো পাখির পায়ের মতো চারপাশে ছড়িয়ে দেবে। আর নদীর গতিবেগ বেশি কিন্তু সমুদ্রের স্রোতের আঘাত কম, সমুদ্রের তরঙ্গের আঘাত কম, সেই কারণে সেইগুলো আর উপকূলের দিকে আসবে না, ছড়িয়েই থাকবে। এরকম পাখির পায়ের মতো তৈরি হবে, এরকম এরকম চারপাশে ছড়িয়ে যাবে। এটাকে বলা হচ্ছে কি পাখির পায়ের মতো বদ্বীপ। এটা কোথায় তৈরি হবে? মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ আছে, আর ভারতের কোথায় আছে? কৃষ্ণা নদীর বদ্বীপ। সেই কৃষ্ণা নদীর বদ্বীপে এবং সারা পৃথিবীর মিসিসিপি মিসৌরি নদীতে এই পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়। তাহলে প্রথম থেকে একবার যদি বলি, ধনুক আকৃতি বদ্বীপ কোথায় তৈরি হবে? ধনুক আকৃতির বদ্বীপ তৈরি হবে গঙ্গা নদীর বদ্বীপ, ধনুক আকৃতির বদ্বীপ। সেটা কি করে তৈরি হবে? সমুদ্রের স্রোতের আঘাত প্লাস নদীর গতিবেগ যখন সমান হবে তখন তৈরি হবে ধনুক আকৃতির বদ্বীপ। তীক্ষ্ণাগ্র বদ্বীপ কোথায় তৈরি হবে? নদীর গতিবেগ কম কিন্তু সমুদ্রের আঘাত বেশি থাকায় যে পলিবালিগুলো ছিল সেইগুলো সমুদ্রের তরঙ্গের আঘাতে করাতে দাঁতের মতো হবে, তখন তাকে বলা হবে তীক্ষ্ণাগ্র বদ্বীপ। আর আর একটা বদ্বীপ কি আছে? পাখির পায়ের মতো বদ্বীপ। যখন নদীর গতিবেগ বেশি কিন্তু সমুদ্রের আঘাত কম, তখন সেই নদীগুলো অর্থাৎ শাখা প্রশাখা সম নিয়ে নিম্ন গতির যে নদীগুলো শাখা প্রশাখা যুক্ত হয়, অনেক নদী এদিক ওদিক ভাগ হয়ে যায়, শাখা প্রশাখায় ভাগ হয়ে যায়, সেই নদীগুলো পলিবালি সমুদ্রের অনেকটা দূর পর্যন্ত নিয়ে যাবে এবং সমুদ্রের তরঙ্গের আঘাত কম থাকবে। সমুদ্রের তরঙ্গের আঘাত এক্ষেত্রে কম থাকবে, তাই এখানে কি তৈরি হবে? এখানে পাখির পায়ের মতো বদ্বীপ তৈরি হবে, যেমন ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ এবং সারা পৃথিবীর মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ। তাহলে আজকে বদ্বীপের শ্রেণীবিভাগ জানা গেল, অর্থাৎ এরপরে আমরা জানব কি যে এগারো নম্বর ক্লাসে সুন্দরবনে যে জলবায়ু পরিবর্তন হচ্ছে তার প্রভাব, আর্থসামাজিক প্রভাব এবং প্রকৃতির ওপর কী প্রভাব পড়ছে সেইটা। তবে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ।